লক্ষ্মীপুর জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে একদিকে দালালদের দৌরাত্ম্য, অন্যদিকে জনবল সংকটে জনসেবা ব্যাহত হচ্ছে। এতে প্রবাসীদের সাথে বৃদ্ধ নারী পুরুষের চরম হয়রানি ও অর্থদণ্ড হচ্ছে। জেলা নির্বাচন অফিসারের কার্যালয় সূত্রে জানা গেছে, রামগতি কমলনগর উপজেলা নির্বাচন অফিসার নেই।
মাঝে মধ্যে আমরা ওনার লগে একটু ভালো পরিচয় আছে আর কি। আমরা আগে অনলাইনে ইয়ে করছিলাম, পরে পরে আসছি আমরা, মানে ওনার লগে আজকে একটু সম্পর্ক আছে আর কি।
দ্বিতীয়বার উনি আবার আপনার কাছে আসছে।
আহারে ভাই, উনি আর আবেদন করতে
কথা আমি।
অন্যদিকে নির্বাচন অফিসের আশপাশে কম্পিউটার ও চায়ের দোকানে ওত পেতে থাকা দালালদের খপ্পরে পড়ে সর্বশান্ত হচ্ছে বিভিন্ন দূর দূরান্ত হতে আসা সেবাগ্রহীতারা।
যে আমাদের বিশেষ করে সদরটা জনবল সংকট আছে, এখানে সহকারী উপজেলা নির্বাচন অফিসার নাই, অফিস সহকারী নাই। আমাদের রামগতি এবং কমলনগর দুইটা উপজেলাতে উপজেলা নির্বাচন অফিসার নাই এবং কমলনগরে এখন অফিসার শূন্য, সেখানে সহকারী উপজেলা নির্বাচন অফিসারও নাই। রায়পুরতে এবং রামগঞ্জেও সহকারী উপজেলা নির্বাচন অফিসার নাই। এই পদগুলো আসলে শূন্য থাকার কারণে আমাদের কিছু জটিলতা তৈরি হচ্ছে।